কালো পোঁদে গন্ধ, স্কুল কলেজ বন্ধ। তো হয়ে যাক সেই ফেমাস ডায়লগটা, অ্যান্ডো কোসে পরোটা ঘষে। বলো তো লিপস্টিকের কালারটা কি ছিল? থাক, আমি জানি, আর খুঁজে লাভ নেই, আমি জানি তোমাদের চোখ নিচের দিকেই ছিল, থাক আর খুঁজতে হবে না।
বুকে ভরা মৌচাক তোর লাগে বানাইছি,
বলছে আমার বুকে ভরা মৌচাক তোর লগে বানাইছি। সত্যি তুমি আমার জন্য মৌচাক বানিয়েছো? তোমার মনটা কতটা উদার যে তুমি আমার কথা এত ভাবো, এত চিন্তা করো।
রসে ভরা কলসি তোর লাগে জমাইছি।
আবার বলছে আমার রসে ভরা কলসি তোর লগে জমাইছি, মানে ওর যে রস ভর্তি কলসি আছে সেটাও আমার জন্য জমিয়ে রেখেছে। তুমি আমার কথা এত ভাবো, সত্যি কি বলবো, লাভ you.
মধু গিলে খাবি কি, আমায় চুষে খাবি কি?
বলছে মধু গিলে খাবি কি, আমায় চুষে খাবি কি? মানে ওর বুকে ভরা যে মৌচাক আছে তার মধ্যে প্রচুর মধু আছে, সেটা আমি চুষে খাবো না গিলে খাবো সেটাই বলতে হবে। তো আমি তোমাকে একটা কথা পরিষ্কার বলে দিই, এই যা গরম পড়েছে এই গরমের মধ্যে আমি চুষে খেতেই প্রেফার করব। কারণ তোমার ওই মৌচাকগুলো যদি আমি গিলে খেতে যাই তাহলে বাই চান্স যদি আমার গলায় আটকে যায় তাহলে এক কেলেঙ্কারি কাণ্ড হয়ে যাবে।
अभी मजा आएगा ना भिड़ो।
খা খা খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
বলছে খা খা খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, চুষে চুষে খেতে বলছে। বলছি এখন যে এত চোষানোর জন্য লাফাচ্ছ, তা আমি যদি এখন সব চুষে চুষে খেয়ে নিই তা পরবর্তীকালে যার ঘাড়ে গিয়ে চাপবে সে তো শুধু মৌচাকটাই পাবে, মধু তো আর পাবে না। খাবো তো দিলেই খাবো, চুষে চুষে।
আচ্ছা।
এনজয় গুরু।